নমস্কার। আজকের আলোচনাটা একটু অন্যরকম, বেশ গভীর একটা বিষয়। মৃত্যু, পুনর্জন্ম, মৃত্যুর পরে কি হয়, এইসব নিয়ে।
হ্যাঁ, আমাদের কাছে একজন গুরু মহারাজের কিছু ভাবনা আছে, তার ব্যাখ্যা।
আমরা চেষ্টা করব এই পর্বে এই বিষয়গুলো একটু সহজ করে বুঝতে। মানে মৃত্যুতে কি সত্যি কষ্ট হয়? পুনর্জন্ম ব্যাপারটা কি? মৃত্যুর পর ঠিক কি ঘটে? মোক্ষ বা মুক্তি বা কি? চলুন এই আধ্যাত্মিক উৎসের গভীরে একটু ঢোকা যাক।
শুরুতেই একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলি। গুরু মহারাজ বলছেন, মৃত্যু নিজে কিন্তু যন্ত্রণাদায়ক নয়।
তাই? আমরা তো অন্যরকমই ভাবি।
হ্যাঁ, এটা আসলে একটা গভীর স্বপ্নহীন ঘুমের মতো, মানে যাকে বলে সুষুপ্তি। কষ্ট যদি কিছু হয়, সেটা হয় রোগ থেকে বা বার্ধক্য থেকে, খোদ মৃত্যু থেকে নয়।
রবীন্দ্রনাথের ওই যে ভাবনা, মৃত্যুকে শ্যাম সমান বলা, অনেকটা সেরকম।
অনেকটা তাই, হ্যাঁ। ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা অবস্থা শুধু।
আচ্ছা, তাহলে পুনর্জন্ম মানে জন্মান্তর, সেটাকে উনি কিভাবে দেখছেন?
উনি এটাকে শুধু শরীর বদল বলছেন না, বলছেন এটা একটা মাত্রার পরিবর্তন, মানে ডাইমেনশনাল চেঞ্জ।
মাত্রার পরিবর্তন, একটু বুঝিয়ে বলবেন?
মানে একটা অবস্থা থেকে আর একটা অবস্থায় যাওয়া। আর এটা শুধু মানুষের নয় কিন্তু।
ও,
পশু, পাখি, গাছপালা, এমনকি এই পুরো ব্রহ্মাণ্ড, এই সব কিছুরই নাকি এই পরিবর্তন বা জন্মান্তর চলছে অবিরাম।
এর কারণটা কি? কেন এই চক্র?
মূল কারণ দুটো, কর্মফল আর বাসনা, মানে আমাদের আগের কাজের ফল আর যা যা ইচ্ছে অপূর্ণ থেকে গেছে। গীতাতেও তো এই কথাই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম।
একদম, এই চক্রটা চলছেই।
তার মানে আমরা যখন মারা যাই, আমাদের সবটা শেষ হয়ে যায় না, কিছু একটা থেকে যায়।
ঠিক তাই। গুরু মহারাজের মতে মৃত্যুতে শুধু আমাদের এই বাইরের শরীরটা, মানে স্থূল শরীর, যেটা মাটি, জল, আগুন এসব দিয়ে তৈরি, সেটার বিনাশ হয়।
আচ্ছা।
কিন্তু আরও দুটো শরীর, মানে সূক্ষ্ম অস্তিত্ব, সেগুলো থেকে যায়। একটা হলো সূক্ষ্ম শরীর।
সূক্ষ্ম শরীর মানে?
মানে আমাদের মন, বুদ্ধি, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চপ্রাণ, এই সব নিয়ে তৈরি যে সত্তাটা। আর তার থেকেও গভীরে থাকে কারণ শরীর।
কারণ শরীর।
হ্যাঁ, এটাই হলো আমাদের সব ইচ্ছে, বাসনা, সংস্কার এগুলোর ভান্ডার। পরের জন্মের বীজটা এখানেই থাকে।
তার মানে আমাদের আসল আমিটা, আমাদের ইচ্ছেগুলো, স্মৃতি, এগুলো শরীর না থাকলেও থেকে যায়, আর ওই কারণ শরীরটাই আবার নতুন শরীর নেয়।
ঠিক। গীতার ওই উপমাটা মনে করুন, পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরা।
হ্যাঁ,
আত্মা বা কারণ শরীরটা একই থাকে, শুধু বাইরের খোলসটা বদলায়। তবে মৃত্যুর ঠিক পরে কিন্তু সূক্ষ্ম শরীর একটু কষ্ট পেতে পারে।
কেন? কষ্ট কেন?
কারণ বাসনাগুলো তো তখনও আছে, কিন্তু সেগুলো পূরণ করার জন্য যে স্থূল শরীরটা দরকার সেটা তো আর নেই। একটা টানা পড়েন আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই কি শ্রাদ্ধ, শান্তি, পারলৌকিক ক্রিয়া এগুলোর ব্যবস্থা ওই সূক্ষ্ম শরীরের কষ্ট কমানোর জন্য?
হ্যাঁ, এরকম একটা ব্যাখ্যা হতে পারে। পারলৌকিক ক্রিয়ার যে নির্দিষ্ট দিনগুলো আছে, দশম দিন, দ্বাদশ দিন, এগুলো হয়তো ওই অবস্থার সঙ্গেই সম্পর্কিত, যখন এই গভীর সুষুপ্তি ভাবটা একটু কাটে আর পুরনো শরীরের টানটা বাড়ে।
আর নতুন জন্মটা কিভাবে হয় ওই বাসনাগুলো থেকে?
যে বাসনাগুলো খুব তীব্র, খুব গভীর, সেগুলোই কারণ শরীর থেকে আবার সক্রিয় হয়, নতুন সূক্ষ্ম শরীর তৈরি করে।
তারপর?
তারপর সেই সূক্ষ্ম শরীর তার কর্ম আর বাসনা অনুযায়ী উপযুক্ত পরিবেশে একটা নতুন স্থূল শরীর ধারণ করে। বেদ বা অন্যান্য শাস্ত্রে এর অনেক বিস্তারিত প্রক্রিয়া আছে, আকাশ, সূর্যরশ্মি, বৃষ্টি, শস্য, এইসবের মাধ্যমে। কিন্তু মূল কথাটা হলো, বাসনাই এই চক্রটাকে চালু রাখে।
মৃত্যুর তো নানা রকম ধরন হয়, স্বাভাবিক মৃত্যু, অ্যাক্সিডেন্ট, এগুলোর কি ফলাফলে কোনো তফাত আছে?
হ্যাঁ, আছে। গুরু মহারাজ তিন রকম পরিণতির কথা বলেছেন। স্বাভাবিক মৃত্যু হলে আত্মা সাধারণত পিতৃযান পথে যায়, মানে আবার সংসারে ফিরে আসে, জন্ম নেয়।
আচ্ছা, আর অ্যাক্সিডেন্ট বা অপঘাতে মৃত্যু?
সেক্ষেত্রে আত্মার গতি হয় ধূম্রযান। এখানেও পুনর্জন্ম হয়, তবে তার আগে কিছু সময়ের জন্য একটু কষ্টকর অবস্থা, মানে প্রেতযোনি বা ওই জাতীয় কিছু প্রাপ্তির সম্ভাবনা থাকে। বিশেষ করে যদি আত্মা হঠাৎ মৃত্যুতে এতটাই হচকিয়ে যায় যে বুঝতেই পারে না সে মারা গেছে।
আর ৩ নম্বর পথটা?
সেটা জ্ঞানীদের জন্য, যারা আত্মজ্ঞান লাভ করেছেন। তাদের আত্মা যায় দেবযান পথে, মানে মুক্তি, মোক্ষ। তাদের আর জন্ম মৃত্যুর চক্রে ফিরতে হয় না।
এই যে প্রেতযোনির কথা বললেন, এটা কি ওই ধূম্রযান পথের সঙ্গেই যুক্ত?
মূলত তাই। আকস্মিক মৃত্যুতে আত্মা যখন বিভ্রান্ত থাকে, শ্রাদ্ধের একটা উদ্দেশ্য হয়তো এদেরকে নিজেদের অবস্থাটা বোঝানো। যদিও উনি বলছেন আজকাল শ্রাদ্ধ কমে যাওয়ায় এসবের কার্যকারিতা কমে গেছে, তবে মহাপুরুষরা নাকি এদের মুক্তি দিতে পারেন।
আর কেউ যদি আত্মহত্যা করে, সেটার কি গতি? এটা কি ভাগ্য?
গুরু মহারাজ বলছেন আত্মহত্যা ভাগ্য বা নিয়তি নয়, এটা আসলে লজ্জা, ঘৃণা, ভয়, এইসব তীব্র মানসিক যন্ত্রণা থেকে করা একটা কাজ। এর ফলেও প্রেতযোনি প্রাপ্তি হতে পারে। আর যে আয়ুটা তার পাওয়ার কথা ছিল, সেটা ওই অবস্থায় ভোগ করার পর আবার কর্ম অনুযায়ী জন্ম নিতে হয়।
একদিকে তো মনে হচ্ছে সবই যেন কর্মফল বা নিয়তির অধীন, আবার অন্যদিকে মুক্তি বা প্রার্থনার কথাও আসছে। আমাদের নিজেদের ইচ্ছার কি কোনো দাম নেই?
বিষয়টা বেশ সূক্ষ্ম। গুরু মহারাজ একদিকে বলছেন জগতের সবকিছুই একটা বৃহত্তর নিয়মে বা হয়তো ঈশ্বরের ইচ্ছাতেই ঘটছে, সকলই তোমারই ইচ্ছা।
হ্যাঁ।
আবার এটাও বলছেন যে খুব আন্তরিক প্রার্থনা, খুব তীব্র ইচ্ছাশক্তি, সেটা কিন্তু এই নিয়মের মধ্যেও প্রভাব ফেলতে পারে, মঞ্জুর হতে পারে।
জীবন আর মৃত্যুকে উনি কিভাবে দেখছেন? জাগা আর ঘুমের মতো?
হ্যাঁ, অনেকটা তাই। জীবন হল জেগে থাকা, কর্ম করা, বাসনা পূরণ করা, আর মৃত্যু হল ঘুমের মতো, সুষুপ্তি। তবে উনি একটা মারাত্মক কথা বলেছেন।
কি?
এই যে আমরা শুধু জাগতিক ইচ্ছে পূরণের জন্য বেঁচে থাকি, এটাকে উনি এক ধরনের মৃত্যু বলেছেন। চলমান মমি, এই উপমাটা ব্যবহার করেছেন।
চলমান মমি মানে জীবন্ত থেকেও মৃত।
ঠিক। ওই যে হনুমানের গল্পটা বলেন না, মুঠো করে ছোলা ধরেছে কলসির ভেতর, তাই হাত বের করতে পারছে না, ভাবছে কলসি আটকেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরাও তেমনই। ভোগ বাসনার মুঠোটা ছাড়তে পারছি না, তাই মনে হচ্ছে সংসার বা জন্ম মৃত্যু আমাদের আটকে রেখেছে। উনি বলছেন আসল জীবন হল এই চক্র থেকে বেরোনোর চেষ্টা করা, বাসনার দাসত্ব থেকে মুক্ত হওয়া।
দীর্ঘায়ু হওয়ার ব্যাপারেও কি কিছু বলেছেন?
অল্প করে বলেছেন, সঠিক জীবনযাপন আর সম্ভবত প্রাণশক্তি বা যাকে বলে জার্মসেল, সেটার ক্ষয় যদি কমানো যায় তাহলে নাকি মানুষ এমনিতেই অনেক দিন বাঁচতে পারে, প্রায় 147 বছর পর্যন্ত।
সত্যি?
তবে মহাপুরুষদের ব্যাপারটা আলাদা। তাদের আয়ু নাকি নির্ভর করে তাদের কাজের ওপর। কাজ শেষ হলে তারা শরীর ছেড়ে দেন। অনেক সময় নাকি তারা অন্যদের পাপের ভার নিয়েও তাড়াতাড়ি শরীর ত্যাগ করেন।
তাহলে এই যে এতক্ষণ আমরা আলোচনা করলাম, এর থেকে মূল কথাটা কি দাঁড়ালো?
মূল বিষয়টা হলো, এই বিশেষ দৃষ্টিকোণ থেকে মৃত্যুকে কিন্তু শেষ বা the end হিসেবে দেখা হচ্ছে না। এটা একটা পরিবর্তন, একটা অবস্থা থেকে অন্য অবস্থায় যাওয়া।
হুম।
পুনর্জন্ম হল আমাদের ইচ্ছে আর কাজের ফলন অনুযায়ী চলতে থাকা একটা চক্র। আর এই চক্র থেকে বেরোনো মানে মুক্তি বা মোক্ষ, সেটাই হলো আসল লক্ষ্য। আমাদের আসল সত্তা আসলে এই শরীরের অনেক ঊর্ধ্বে।
সত্যি ভাবনাটা খুব গভীর। জীবন আর মৃত্যুর পুরো ধারণাটাই যেন অন্যরকম হয়ে যায় এটা শুনলে। আর একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে মনে।
কি বলুন তো?
যদি শুধু বাসনা পূরণে জীবনটাই চলমান মৃত্যু হয়, তাহলে সত্যি সত্যি বেঁচে থাকা বলতে কি বোঝায়? এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবার জন্যই থাকল।
খুব ভালো প্রশ্ন, এটা নিয়ে ভাবা দরকার।